নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুসংবাদ। যে সমস্ত কৃষকরা এইবারের এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা পাননি, তাদের কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 24শে জুন 2024 সোমবার নবান্ন থেকে এবং ব্লক অফিস থেকে উঠে এসেছে বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা টাকা পায়নি তাদের নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছু জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের নতুন ঘোষণা, আবারও টাকা পেল কৃষকরা। কলকাতা, 24শে জুন 2024 সোমবার। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। 2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা 12ই জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে পোস্ট করে টাকা রিলিজ করে দিলেও এখনও পর্যন্ত অনেক জেলার কৃষকরা টাকা পায়নি। নবান্ন থেকে এই সকল কৃষকদের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হলো। নবান্ন থেকে এক আধিকারিক জানিয়েছেন, এইবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেহেতু প্রতিটি ব্লক অফিস থেকে পাঠানো হচ্ছে, এই জন্য কোনো জেলার কৃষকরা আগে টাকা পাচ্ছে এবং কোনো জেলার কৃষকরা পরে টাকা পাচ্ছে। নবান্ন থেকে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালু চলে এসেছে এবং যারা টাকা পায়নি তাদের এই চলতি মাসের 28 তারিখের মধ্যেই দেওয়া হবে। ইতিমধ্যে নদিয়া, কোচবিহার, আলিপুরদুয়ার, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, মালদা, পুরুলিয়া, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর সহ বিভিন্ন জেলার কিছু কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডের আসার পর এখনও পর্যন্ত কোনোরূপ পরিবর্তন অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি। এই কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এই চলতি জুন মাসেই অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে এবং জুলাই মাসের 7 তারিখের মধ্যে টাকা কিন্তু ক্রেডিট করা হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে কেবিআইডি নাম্বারের সাথে আধার কার্ড নাম্বারের লিঙ্ক করে নেয়। এর জন্য ব্লক অফিস থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। জমা করার 7 দিনের মধ্যে আবার স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার চলে আসবে। যদি এই কাজটি না করা হয় তাহলে ডিসেম্বর মাসে রবি মরশুম টাকা দেওয়ার সময় কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, যাদের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার শো করছে না, আপনারা কিন্তু অবিলম্বেই আপনাদের ব্লক অফিসে গিয়ে কিন্তু এই কাজটি অবশ্যই করে নেবেন, অর্থাৎ কেবিআইডি নাম্বারের সাথে কিন্তু আধার কার্ডের লিঙ্ক করতে হবে।
ইতিমধ্যে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC না থাকার কারণে পেমেন্ট হোল্ড হয়ে গেছে। তাদের টাকা পেতে হলে তাদের নিকটবর্তী ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে বলা হচ্ছে। তো বন্ধুরা, অনেকেরই এরকম আছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে কিন্তু eKYC করা নেই, তাদের কিন্তু পেমেন্ট হোল্ড হয়ে গেছে, অর্থাৎ eKYC করা নেই বলেই এরকমটা হয়েছে। তো আপনারা কিন্তু অবিলম্বেই আপনাদের ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে কিন্তু যোগাযোগ করবেন ব্যাংকের পাসবুক এবং আধার কার্ড নিয়ে। যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে 13ই জুন থেকে 21শে জুন পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে রয়েছে কিন্তু ট্রানজ্যাকশান সাকসেস আসেনি, তারা ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটি আপডেট করে নেবেন। দেখা গেছে অনেক কৃষকরা ব্যাংকে গিয়ে পাসবুকটি আপডেট করে টাকা পেয়ে গেছে। কারণস্বরূপ বলা হয়েছে বিভিন্ন টেকনিক্যাল প্রবলেম বা সার্ভারের সমস্যার জন্য কৃষকদের মোবাইল নাম্বারে কোনো রকম SMS আসেনি। যারা ইতিমধ্যে টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে কিন্তু ট্রানজ্যাকশান সাকসেস চলে এসেছে। তো বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের দাঁতন 2 এই ব্লকের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে দেখুন লেখা আছে ট্রানজ্যাকশান সাকসেস, কিন্তু এই কৃষক কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পায়নি, কিন্তু টাকাটা কিন্তু ব্লক অফিস থেকে ছাড়া হয়েছে এবং তার অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে, কিন্তু eKYC না থাকার কারণে এই ব্যক্তি কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু পাননি, অর্থাৎ এই ব্যক্তির কিন্তু পেমেন্ট হোল্ড হয়ে গেছে। তো যাদের এরকম সমস্যা হবে যে স্ট্যাটাসের ঘরে দেখাবে ট্রানজ্যাকশান সাকসেস কিন্তু টাকা সে পাবে না তার অ্যাকাউন্টে, অবশ্যই ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন এই বিষয়টা নিয়ে। আশা করা যায় সেখান থেকে কিন্তু সমাধান করে দেওয়া হবে। বন্ধুরা, মালদা ডিস্ট্রিক্টের ইংলিশবাজার ব্লকের একজন কৃষকের KBID number দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু টাকা এই কৃষকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, এই কারণে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। মনে রাখবেন, যখনই এই কৃষক টাকা পেয়ে যাবে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তার 3 থেকে 4 দিনের পর কিন্তু এখানে চলে আসবে ট্রানজ্যাকশান সাকসেস। কিন্তু দেখা গেছে যে এই ব্লক অফিসে কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো আশা করা যায় এই কৃষকের হয়তো আজকের মধ্যে বা আগামীকালকের মধ্যে হয়তো টাকাটা কিন্তু তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, একইভাবে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের এগরা 1 এই ব্লকের কিন্তু একজন কৃষকের মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। এই কৃষক কিন্তু আজকে টাকা পেয়ে গেছে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, কিন্তু স্ট্যাটাসের ঘরে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস আসেনি। যেহেতু এই কৃষক টাকা পেয়েছে আজকে, অর্থাৎ এই কৃষকের কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যে এখানে চলে আসবে ট্রানজ্যাকশান সাকসেস। অনেকেরই কিন্তু সমস্যা হয়েছে এরকম যে স্ট্যাটাসের ঘরে কিন্তু KBID number এবং আধার কার্ডের নাম্বার কিন্তু শো করছে না, কিন্তু যদি এই স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ শো করে এবং এখানে দেখবেন যদি কোনো রকম আপডেট চলে আসে, তবে সেই ব্যক্তি কিন্তু এইবারের এই খরিফ টাকা কিন্তু পেয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে।
তো বন্ধুরা, আজকেও কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় টাকা ছাড়া হচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই যাদের ব্যাংকে টাকা পাবেন না, অর্থাৎ দেখাবে এখানে ট্রানজ্যাকশন সাকসেস, আপনারা কিন্তু একবার অবিলম্বেই ব্যাংকে গিয়ে পাসবুকটি আপডেট করে নেবেন। এবং বন্ধুরা, অনেক এরকম আছে যে যাদের অ্যাকাউন্ট স্ট্যাটাসে কিন্তু অনেকদিন যাবৎ দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড, তো অবশ্যই আপনারা কিন্তু একবার ব্যাংকে গিয়ে পাসবুকটিকে আপডেট করে নেবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।